হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম এওয়ানের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো দেখেন সকাল সকাল হাঁস খামারে আসলাম, দুরান্ত কিন্তু অলরেডি হাঁসগুলো সব এলো ছেড়ে দিয়েছে। তো দেখেন হাঁস সব কিন্তু অলরেডি বেরোনো শুরু করছে। তো মূলত আমি ঘরের ভিতরে যে নেটটা দিই, নেটের কারণে কিছু একটা সমস্যা হচ্ছে, কারণ যেটা হলো সুতোটা আর কি বেঁধে দেওয়া হয়, ওখানে হলো হাঁস হলো কিছু কিছু হাঁস হলো বেঁধে আর কি রক্তাক্ত হচ্ছে। তো মূলত আজ গেল ওটা আমি চেঞ্জ করবো, আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখেন মূলত হাঁস এরকম লাফতে লাফতে বেরোনোর একটা হলো কারণ যে ওই ওই জায়গাতে আসলে হাঁসের হলো ই বেঁধে যায়, যার কারণে কিন্তু হাঁস যেরকম লাফতে লাফতে হলো বেরোচ্ছে। তো দেখেন হাঁস অলরেডি কিন্তু সব খাবার খাইতেছে। তো দেখেন অলরেডি হাঁস কিন্তু সবগুলো হাঁসে উপরে উঠে খাবার খাচ্ছে। দুরান্ত কিন্তু অলরেডি ঘরের ভিতর প্রবেশ করছে। তো চলেন ডিমের পার্সেন্টেজ দেখবো আর কিছু বিষয় আপনাদের শেয়ার করব। হাঁস খামারে শুধু হলো লাভ লস হতে পারে যেসব কারণের জন্য, সেসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো হাঁস খামারে কিন্তু হিউজ পরিমাণ একটা লাভ থাকে, যদি আপনি কোনো ভুল ত্রুটি করে বসেন তাহলে কিন্তু হিউজ পরিমাণ টাকা লস হতে পারে। তো যেসব কারণে আপনি লসের সম্মুখীন হতে পারেন সেসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলেন আগে ঘরের ভিতর ঢুকি, ঢুকে এখন দেখি আছে ডিমের পার্সেন্টেজ কেমন, সেই সব বিষয় নিয়ে তারপর বিস্তারিত আলোচনা করতেছি। তো চলেন আমি ঘরের ভিতর প্রবেশ করি, দেখার চেষ্টা করি আজকে ডিমের পার্সেন্টেজ কেমন। তো অলরেডি কিন্তু হাঁসে সব খাবার খাইতেছে খালিটা। তো দেখেন ডিম এখানে কিন্তু অলরেডি একটা ভাঙা, এখানে অলরেডি ডিম ভাঙছে একটা, এই যে। তো দেখেন এখানে ডিম। তো মূলত ডিম দীর্ঘদিন যাবৎ ডিমের প্রোডাকশন একই টানা কিন্তু আমি ধরে রাখছি। এখন একটু ডিমের পার্সেন্টেজ কমছে, দশটা বারোটার মতো কমছে, বেশি আর কি কমে নাই। তো দেখেন দুরান্ত কিন্তু অলরেডি ডিম উঠানো শুরু করছে, এক খাঁচে কিন্তু ওখানে উঠানো কমপ্লিট, আরও উঠাইতেছে। তো হাঁস খামারে এই পরিমাণ যদি ডিম ঘরের ভিতর থাকে তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। তাই ছাড়া যদি আপনি ডিম উঠাইতে না পারেন হাঁস খামারে, হাঁসের থেকে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। কারণ এই হাঁস যে পরিমাণ খাবার খায়, হিউজ পরিমাণ একটা খাবার কিন্তু এদের হলো পার ডে হলো লাগে। তো সেই খাবার যদি আপনি যদি নিজস্বভাবে হলো দিতে যান, যদি হাঁসের ডিম না পারে সেই হাঁস থেকে কখনো কিন্তু লাভবান হওয়া যায় না। তো দেখেন দুরান্ত কিন্তু অলরেডি ডিম উঠানো এখানে শুরু করছে। হাঁসের দেখেন সুন্দরভাবে কিন্তু খাবার খাচ্ছে। তাই লস আসলে মূলত কী সব কারণের জন্য হয়? তো আপনি পারফেক্টলি আপনার সাড়ে চার মাস, তিন মাস পঁচিশ দিন কিংবা চার মাস, চার মাসের ভিতরে হাঁস ডিমে আনার চিন্তা করবেন। যদি ডিমে চার মাস সাড়ে চার মাসের ডিম যদি না উঠাইতে পারেন তাহলে কিন্তু সেই হাঁস থেকে আপনি কিন্তু ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন না। কেননা যদি আপনি চার মাসের থেকে যদি ডিমে আনতে পারেন, যদি টানা যদি একটা না আমার মতো এরকম সাত মাস আট মাস ডিম পান, তাহলে কিন্তু যত টাকাই আপনি খরচ করেন না কেন সে সেখান থেকে কিন্তু আপনি একটা বেনিফিট আপনি উঠাইতে পারবেন। তো এখানে দুই খাসি অলরেডি হয়ে গেছে। তো যেসব বিষয় নিয়ে লস হতে পারে সেসব বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করি। তো মূলত হাঁসে হিউজ পরিমাণে কিন্তু খাবার খায়, আমি বলছি বারবার, যদি আপনি হাঁসে যদি ভুল ত্রুটিগুলো করেন তাহলে কিন্তু হাঁসে আপনাকে প্রচুর পরিমাণ লসের শিকার কিন্তু করতে পারে। যেমন প্রথম অবস্থাতে আপনার হাঁস ডিম যদি আসে, ডিম আসলে যে কোনো খাবারই আপনি দেন না কেন সেটা হলো কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর আমি আপনাদের সবসময় জন্য সাজেস্ট করি যে লেয়ার লেয়ার অন ফিডটা হলো আপনারা ব্যবহার করবেন। যে আপনার একটু টাকা যদি খরচও হয় তারপরেও কিন্তু লেয়ার লেয়ার অনটা ব্যবহার করার চেষ্টা করবেন। যদি লেয়ার লেয়ার অন যদি আপনি ব্যবহার না করে যদি অন্য কোনো কিছুতে যদি ডিমে নিয়ে আসেন তো আনবেন, সমস্যা নেই, কিন্তু একটা জিনিস হলো মাথায় রাখবেন সব সময়ের জন্য তো খাবারটা অবশ্যই কন্টিনিউ করার চেষ্টা করবেন। কন্টিনিউ যদি খাবার না করেন, যদি হুট করে যদি খাবার চেঞ্জ করেন, হাঁসে কিন্তু আপনার ডিম ছেড়ে দেবে হান্ড্রেড পার্সেন্ট। তো দেখেন আমার মূলত এখানে লাইটিংয়ের কিন্তু সমস্যা হচ্ছে, কারেন্টের প্রবলেম করতেছে, কারেন্ট যাওয়া আসা করছে, যার কারণে কিন্তু আমার ডিমেরও হ্যাম্পার হচ্ছে। তো আমার কিন্তু প্রায় দুইশোর উপরে কিন্তু ডিম অলরেডি কিন্তু সবসময় থাকতো আমার, কিন্তু এখন কিন্তু দুইশোর নিচেই ডিম। তো আমি আর একশো নব্বই, একশো আশি, পঁচাশি, দুইশো এরকম করে ডিম কিন্তু ডিম আমার থাকতেছে। তো দেখেন এখানে এলো, তো দেখেন এখানে কিন্তু চার খাসির উপরে ডিম থাকে। তো আজকে হলো তিন খাসি মতো হয়েছে, আর একটা দিলে তিন খাসি হয়, এমনি একটা দে। তো দেখেন এখানে তিন খাসি নব্বইটা ডিম হয়েছে, আর বাদ বাকি ডিম হলো এখানে। তো আজকে মনে হয় ডিমের প্রোডাকশন তেমন একটা বেশি হবে না, একশো আশি পঁচাশি নব্বইটা হইতে পারে, তার বেশি হবে না। তো মূলত এখন কিন্তু বাজার রেট মোটামুটি একটু ভালো, যার জন্য ডিম কম পারলেও কিন্তু পোষায় যাইতেছে। যখন আসলে কি বলবো, যখন আমার প্রোডাকশন হাই থাকে তখন ডিমের বাজার কম থাকে, আর যখন প্রোডাকশন কম থাকে ডিমের বাজার হাই থাকে। মূলত এইটার ভিতর দিয়ে এলো দিন কাটাচ্ছি। তো সব কিছু মিলাই লসের নাই, মানে ভালো একটা অ্যামাউন্ট আর কি থাকে। তো মান্থলি এই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা নিমিষেই কিন্তু ইনকাম করা যায়। তো আপনাদের ভুল ত্রুটিগুলো আমি হলো দেখানোর চেষ্টা করছি। দেখেন আমি কিন্তু ঘরের ভিতর দেখেন সুন্দরভাবে কিন্তু নেটটা হলো পেতে দিই। তো আপনারা করেন কি যে আসলে ঘরটা হলো আপনারা পাঁচ দিন ছয় দিন পর পর কিন্তু পরিষ্কার করার চিন্তা করেন। তো অবশ্যই মানুষ যেমন হলো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় এলো থাকতে পছন্দ করে, হাঁসও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় এলো থাকতে পছন্দ করে। তো অবশ্যই ঘরটা হলো সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। তো আমি দেখেন ব্যবহার করি নেট, আপনারা চাইলে এখানে বালি ব্যবহার করতে পারেন। যদি নেট ব্যবহার করতে কষ্ট হয় তাহলে কিন্তু বালি ব্যবহার করতে পারেন। বালি ব্যবহার করলে কিন্তু ভালো একটা ই হয়। আর যদি কেউ মাচান সিস্টেমে করতে পারেন তো মাচান সিস্টেমে করলেও কিন্তু ডিমের কোনো সমস্যা হয় না, ভালো পার্সেন্টেজেই কিন্তু ডিম পায়। আর মাচান সিস্টেম করলে আরও ভালো হয় সে জিনিসটা। তো দেখেন আমার কিন্তু খামারে কিছু কিছু ভুল, কারণ বর্তমানে হলো চাপের কারণে কিন্তু আমি খামারে সেরকম করে আসতে পারছি না, যার কারণে কিন্তু আমার ডিমের প্রোডাকশন কিন্তু দিন দিন হলো কমছে। তো আশা করি এটা আমি বাড়াই ফেলবো, সমস্যা নেই। আমার হলো কিছু মেডিসিনগুলো আবার ব্যবহার করা লাগবে, যার কারণে এই সমস্যাগুলো কিন্তু আমার হচ্ছে। তো ই সেলটা মূলত আমার শেষ হয়ে গেছে, ই সেলটা অবশ্যই ব্যবহার করা লাগবে, যার কারণে এই ডিমের হ্যাম্পারটা আমার হচ্ছে কিন্তু।
তারপর দেখেন আমার পুকুরের পানি কিন্তু প্রায় হলো শেষের পথে, কোথাও থেকে হলো পানি আরও দিতে পারছি না, পানির কারণেও কিন্তু এই সমস্যাটা হয়। তো মূলত নোংরা অবস্থাতে যদি নোংরা জায়গায় যদি হাঁস থাকে বিচরণ করে, যদি সেই সব পানি খায়, হাঁসের কিন্তু সমস্যা প্রচুর পরিমাণে কিন্তু হয়। আমারও কিন্তু সেই সেম সমস্যাগুলো হইতেছে, যার কারণে ডিমের প্রোডাকশনও কিন্তু আমার হলো দিন দিন কমতেছে। তো আমি এসব হলো বিষয় নিয়ে কাজ করব, অবশ্যই সময় বের করে এইসব লাইন বের করব। তো ডিমের হাঁসের জন্য কিছু কিছু জিনিস আপনি কন্টিনিউ কিন্তু ব্যবহার করবেন হান্ড্রেড পার্সেন্ট, সেগুলো যদি না করতে পারেন ডিমের প্রোডাকশন দিন দিন কমবে। যেমন আমার দেখেন খাবার কিন্তু ত্রুটি হচ্ছে, কালকে খাবার কম ছিল, খাবার কম দেওয়া হয়েছে, দেখেন খাবার কম দিয়েছেই ডিমের প্রোডাকশনও কিন্তু কমছে। যদি ভালো পরিমাণে খাবার দিতাম ডিমও কিন্তু বেশি বাড়তো। তো খাবার কম ডিমও কম, এটা মেনে নিতেই হবে, কারণ এটা মানা ছাড়া কোনো উপায় কিন্তু থাকবে না। আরও কিছু বিষয় দেখেন, আমার হলো কিছু মেডিসিন কিন্তু আমি হলো নিয়মিত ডিমের জন্য ব্যবহার করি। মূলত এই পাঁচ সাত দিন যাবৎ আমি হলো সময় পা না পাওয়ার কারণে মূলত সেই মেডিসিনগুলো ব্যবহার করতে পারছি না। তো আমি বলি আপনাদের যে আমি কী সব মেডিসিনগুলো ব্যবহার করি, আমার প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি। দেখেন অ্যাবোলাজেডেম, রেনাফাইটেস দুটোই হলো আমার শেষ। আর এই ওষুধগুলো মূলত হলো পাওয়া যায় না, এই অর্ডার দিয়ে আনতে হয়। আমার কাছে অনেক ভাই হলো আমার কাছে কমেন্ট করেন যে দাদা এই ওষুধগুলো পাচ্ছি না, কীভাবে হলো আনবো। তো মূলত আমিও কিন্তু ইসের ভিতরে আছি, আমি অর্ডার দিছি, অলরেডি অর্ডার দিছি, কিন্তু আসতে একটু লেট হয়, এর কারণেই হলো আমার মূলত ডিমের প্রোডাকশনটা কমছে। আরও মূলত হাঁসগুলো অনেক কাবু হয়েছে, দীর্ঘদিন যাবৎ ডিম পাড়ার ফলে কিন্তু এই সমস্যাটা আমার হচ্ছে। তো টানা আপনারা জানেন সাত মাসের উপরে কিন্তু আমার হাঁসের ডিম দিছে, যার কারণে ডিমের প্রোডাকশন এখন একটু কমছে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসাই অবশ্যই ডিমের প্রোডাকশন আবার বাড়বে। তো কিছু কিছু ভুল আমি করছি, যার কারণে কিন্তু ডিমের প্রোডাকশন খুব কম, দিন দিন হলেও কমতেছে। তো একশো আজকে মনে হয় একশো আশিটা মতো হলেও পারছে, কালকেও একশো নব্বই পঁচানব্বইটা ডিম ছিল। তো এর কারণেই মূলত একটু সমস্যার ভিতর আছি। তো সব কিছু বাদ দিয়ে এখন হলো ফুল ফুল ফোকাসটা খামার দিতে হবে। তো দেখেন খামারে যদি সামান্য একটু অবহেলা করেন আপনি, তাহলে কিন্তু হিউজ পরিমাণ লসের হলো শিকার আপনি হতে পারেন। তার বাস্তব প্রমাণ কিন্তু আমি দেখেন আমি এত কিছু জানি বুঝি, তারপরেও কিন্তু ভুলগুলো আর কি হয়ে যায়। আর যারা নতুন তাদের কিন্তু ভুল হরহামেশাই কিন্তু হয়। তা অবশ্যই যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক করে শেয়ার দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো আমি ভুল ত্রুটিগুলো যেভাবে হলো শুধরানোর চেষ্টা করি, আপনাদেরও অবশ্যই আমি সেগুলো দেখানোর চেষ্টা করব যে ডিমের প্রোডাকশন কীভাবে হলো আপনি হলো পুনরায় আবার ব্যাক করবেন। তো হিউজ পরিমাণ খাবারটা দিতে হবে, মেডিসিনগুলো আপনার হলো ব্যবহার করতে হবে। লাইটিং লাইট আমি হলো মূলত আমার ঘরে হলো চার্জার লাইটটা ব্যবহার করতাম। তো এই কিছুদিন যাবৎ যেখান থেকে আমি লাইনটা নিই সেখানে হলো লাইনের সমস্যা, লাইনটা হলো নিতে পারছি না, যার কারণে রাত্রে হলো লাইন কারেন্ট যাইতেছে আসতেছে, আলোরও সমস্যা হইতেছে। মূলত এটাও একটা কিন্তু কারণ, লাইটিংয়ের জন্য কিন্তু হাঁসের হলো সমস্যা হয়। আর তার থেকে বড় বিষয় আমার হাঁসের কিন্তু দেখেন পাখনাগুলো কিন্তু প্রায় হলো পড়ছে, পাখনা পড়লেও কিন্তু ডিমের প্রোডাকশন হলো কমে।
তো এইসব জিনিসগুলো মাথায় রাখবেন, কিছু কিছু টেকনিক অবলম্বন করবেন, তাহলে কিন্তু হাঁস খামারে কোনো সমস্যা হবে না। তো আমি ভুলগুলো করছি বলে আপনারাও করবেন এমন কিন্তু না, আমি কিন্তু আপনার ভুলগুলো আমি কিন্তু দেখানোর চেষ্টা করি, আমার ভুল কিন্তু আমি হলো তার মাসুল কিন্তু দিতেছি। তো আপনারা কখনো কিন্তু এই ভুলগুলো করবেন না, নিয়মিত কিন্তু হাঁসকে টাইম টু টাইম খাবার দেবেন। আমি হলো এখন আমি আটটা আটটা এবং চারটের সময় খাবার দিই, তো আমার খাবার দেওয়ার টাইম কিন্তু এখন চেঞ্জ হচ্ছে। দেখেন আজকে নয়টা বাজে আমি খামারে আসছি, কালকে আপনার পাঁচটার সময় হলো খাবার দিছি। তো মূলত এইগুলোর জন্য কিন্তু ডিমের প্রোডাকশন হলো কমতেছে। তো মূলত হাঁস খামারে লাভবান আপনি হতে পারবেন, লস হতে পারে যেসব কারণ নিয়ে, সেই সব কারণ নিয়ে বিস্তারিত আপনাদের আলোচনা করলাম। তো যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে একটা লাইক একটা শেয়ার দেবো, আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।